সিংহ রাজার গল্প। অনেকদিন আগের কথা, জঙ্গলের ভেতরে ছিল এক সিংহরাজ। তার নাম ছিল সিংহরায়। সে ছিল শক্তিশালী, কিন্তু মনের দিক থেকে ছিল দয়ালু। জঙ্গলের হরিণ, বানর, খরগোশ সবাই সিংহরাজকে খুব ভালোবাসত।
আমি রাজা হলেও আমার প্রজারা যেন শান্তিতে থাকে, সেটাই আমার সবচেয়ে বড় ইচ্ছা।
একদিন জঙ্গলে এলো এক ধূর্ত শিয়াল। সে সব প্রাণীদের ভুলিয়ে বলল,
আরে, রাজা শুধু নিজের মজা করে, তোমাদের কথা তো একবারও ভাবে না। আমাকে রাজা বানাও, আমি প্রতিদিন তোমাদের জন্য খাবার জোগাড় করব।
প্রাণীদের কেউ কেউ শিয়ালের কথায় ভেসে গেল। তারা সিংহরাজকে আর গুরুত্ব দিল না। এতে সিংহরাজ কষ্ট পেলেও রাগ করল না।
যদি প্রজারা আমাকে না চায়, আমি জোর করে রাজা হব না। আমি দূরে চলে যাচ্ছি।
সিংহরাজ চলে গেল পাহাড়ের গুহায়। কিন্তু তখনই বিপদ নামল জঙ্গলে। শিয়াল রাজা হওয়ার পর প্রতিদিন প্রাণীদের কাছ থেকে খাবার দাবি করতে লাগল। যেদিন খাবার কম পড়ত, সেদিন সে দুর্বল প্রাণীদের খেয়ে ফেলত।
সবাই বুঝল, সিংহরাজের মতো দয়ালু রাজা আর কেউ নেই। তখন প্রাণীরা সবাই মিলে সিংহরাজের কাছে গিয়ে ক্ষমা চাইল।
রাজামশাই, আমরা ভুল করেছি, দয়া করে ফিরে আসুন। শুধু আপনিই আমাদের সত্যিকারের রক্ষক।
সিংহরাজ আবার জঙ্গলে ফিরে এলো। শিয়ালকে শাস্তি দিয়ে বের করে দিল। তারপর থেকে আবার শান্তি ফিরল জঙ্গলে।
মনে রেখো, রাজা হওয়া মানে শক্তি দেখানো নয়, প্রজাদের ভালোবাসা পাওয়া।
এরপর থেকে জঙ্গলের সব প্রাণী একসাথে সুখে শান্তিতে থাকতে লাগল।